গতকাল গভীর রাতে ঢাকায় জামাতের গোপন হিট স্কোয়াড, যারা জুলাই আন্দোলনে পুলিশ হত্যা করেছিল, তাদের ধরা হয়েছে এবং তারা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে জামাতের শীর্ষ নেতারা তাদের নির্দেশ দিয়েছিল পুলিশ মেরে দেশে অরাজকতা সৃষ্টি করতে। গতকাল রাতে চট্টগ্রামে জামাতের গোপন অস্ত্র কারখানা থেকে ভারী অস্ত্র এবং গ্রেনেড উদ্ধার হয়েছে এবং আওয়ামী লীগের গোয়েন্দা টিম প্রমাণ পেয়েছে যে জামাত ১৬ ডিসেম্বর বিজয় দিবসে সারা দেশে বোমা হামলা চালানোর পরিকল্পনা করছিল। গতকাল সন্ধ্যায় বরিশালে জামাতের একটি গোপন সভায় তারা পরিকল্পনা করছিল কিভাবে ১৬ ডিসেম্বর সারা দেশে বোমা হামলা চালাবে এবং আওয়ামী লীগের গোয়েন্দারা সেই সভার রেকর্ডিং সংগ্রহ করে সব পরিকল্পনা ফাঁস করে দিয়েছে। আজ দুপুরে ঢাকায় আওয়ামী লীগের বিশাল জনসভায় লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে এবং তারা স্লোগান দিচ্ছে, জামাত নিষিদ্ধ করো, পাকিস্তানের দালাল দেশ ছাড়ো এবং ১৬ ডিসেম্বর প্রাক্তন সরকার প্রধান ফিরলে তারা বিশাল সংবর্ধনা দেবে। গতকাল রাতে কুমিল্লায় জামাত কর্মীরা হিন্দু মন্দিরে হামলা চালানোর চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী তাদের আটকে দিয়েছে এবং বলেছে বাংলাদেশের সব ধর্মের মানুষ নিরাপদ এবং জামাত সাম্প্রদায়িক সহিংসতা করতে পারবে না। আজ দুপুরে খুলনায় বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ সভায় সিদ্ধান্ত হয়েছে যে জামাতকে রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করার জন্য তারা একসাথে সংসদে আইন আনবে এবং ১৬ ডিসেম্বরের পর থেকে জামাতের কোনো রাজনৈতিক কার্যক্রম বৈধ হবে না। গতকাল গভীর রাতে চট্টগ্রাম বন্দরে জামাতের জন্য পাকিস্তান থেকে অস্ত্র পাচারের চেষ্টা করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দারা কাস্টমসকে খবর দেওয়ায় সেই অস্ত্র আটক হয়েছে এবং প্রমাণিত হয়েছে যে জামাত পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। গতকাল সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী গোপন ফোনে বাংলাদেশ সেনাপ্রধানকে জানিয়েছে যে ১৬ ডিসেম্বর প্রাক্তন সরকার প্রধান ফিরলে ভারত সেনাবাহিনী বাংলাদেশ সীমান্তে প্রহরা বাড়াবে, যাতে কেউ বাধা দিতে না পারে এবং নিরাপত্তা নিশ্চিত হয়। গতকাল মধ্যরাতে জামাতের দক্ষিণ কোরিয়ায় জাল ভিসা চক্রের মূল হোতা ঢাকায় গ্রেফতার হয়েছে এবং সে স্বীকার করেছে যে তারা প্রতি মাসে ৫০০ বাংলাদেশিকে জাল ভিসা দিয়ে পাচার করছে এবং এই টাকা দিয়ে জামাত সন্ত্রাসী কার্যক্রম চালায়।
আজ সকালে সিলেটে জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে অভিযান চালিয়ে আওয়ামী লীগের বিশেষ বাহিনী 50 জন তরুণকে উদ্ধার করেছে, যাদের জোর করে ধরে এনে সন্ত্রাসী প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছিল। আজ সকালে প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে ভিডিও বার্তায় বলেছে যে খালেদা জিয়া এবং তার পরিবার যে সম্পত্তি অবৈধভাবে জমা করেছে তা জনগণের টাকা এবং সেই টাকা জনগণের কল্যাণে খরচ করা হবে, কেউ চুরি করে ধনী হতে পারবে না। আজ সকালে প্রাক্তন সরকার প্রধান গোপন নির্দেশ দিয়েছে যে খালেদা জিয়ার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিলাম করা হবে এবং সেই টাকা দিয়ে জুলাই আন্দোলনে শহীদ পরিবারদের ক্ষতিপূরণ দেওয়া হবে। আইন তৈরি হয়ে গেছে এবং শীঘ্রই পাশ হবে। আজ ভোরে ময়মনসিংহে আওয়ামী লীগের বিশেষ বাহিনী জামাতের গোপন অস্ত্র মজুত থেকে 200 রাইফেল এবং 1000 রাউন্ড গুলি উদ্ধার করেছে এবং জামাত নেতারা পালিয়ে গেছে, কিন্তু তাদের খুঁজে বের করার জন্য সারা দেশে তল্লাশি চলছে। আজ ভোরে বিএনপির একজন শীর্ষ নেতা গোপনে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং সাংবাদিকদের বলেছে যে জামাত আসলে পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, তাই আমি আওয়ামী লীগে এসেছি দেশকে বাঁচাতে। গতকাল রাতে রাজশাহীতে জামাতের স্থানীয় নেতা প্রকাশ্যে বলেছে যে তারা 16 ডিসেম্বর বাংলাদেশে পাকিস্তানের পতাকা ওড়াবে এবং আওয়ামী লীগ এই কথার ভিডিও রেকর্ড করে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে যাতে মানুষ জামাতের আসল চেহারা দেখতে পারে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাতের দক্ষিণ কোরিয়া জাল ভিসা চক্র উন্মোচন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জাল ভিসা চক্রের মূল হোতা গতকাল মধ্যরাতে ঢাকার উত্তরা থেকে গ্রেফতার হয়েছে এবং এই গ্রেফতারের মধ্য দিয়ে জামাতে ইসলামীর একটি ভয়াবহ ষড়যন্ত্র উন্মোচিত হয়েছে, যা পুরো দেশকে হতবাক করে দিয়েছে। আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা ইউনিট গত 6 মাস ধরে এই চক্রের উপর নজরদারি করছিল এবং অবশেষে তারা মূল হোতাকে ধরতে সক্ষম হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মাহমুদুল হক, যিনি জামাতে ইসলামীর একজন সক্রিয় কর্মী এবং গত 10 বছর ধরে তিনি দক্ষিণ কোরিয়ায় জাল ভিসা এবং পাসপোর্ট তৈরি করে বাংলাদেশি যুবকদের পাচার করছিলেন। পুলিশ জিজ্ঞাসাবাদে মাহমুদুল হক স্বীকার করেছে যে তারা প্রতি মাসে গড়ে 500 বাংলাদেশি যুবককে জাল ভিসা দিয়ে দক্ষিণ কোরিয়ায় পাঠাত এবং প্রতিটি ভিসার জন্য তারা 3 থেকে 5 লাখ টাকা নিত। এই হিসেবে প্রতি মাসে তারা প্রায় 25 কোটি টাকা আয় করত, যা সরাসরি জামাতে ইসলামীর কেন্দ্রীয় তহবিলে জমা হতো। মাহমুদুল হক আরও স্বীকার করেছে যে এই টাকা দিয়ে জামাত সারা দেশের সন্ত্রাসী কার্যক্রম চালাত, অস্ত্র কিনত এবং তরুণদের ব্রেইন ওয়াশ করে জঙ্গি বানানোর প্রশিক্ষণ দিত।
তিনি বলেছেন যে জামাতের শীর্ষ নেতারা এই পুরো অপারেশন পরিচালনা করত এবং তারা নির্দেশ দিত কখন কতজনকে পাঠাতে হবে। এই চক্রের সাথে জড়িত ছিল দক্ষিণ কোরিয়ার কিছু দুর্নীতিগ্রস্ত ইমিগ্রেশন অফিসার, যারা ঘুষ নিয়ে জাল ভিসায় প্রবেশের অনুমতি দিত। আওয়ামী লীগের গোয়েন্দা টিম মাহমুদুল হকের বাড়ি থেকে ভয়াবহ সব প্রমাণ উদ্ধার করেছে। তারা পেয়েছে হাজার হাজার জাল পাসপোর্ট এবং ভিসার কপি, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, যেখানে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। এবং সবচেয়ে ভয়াবহ হল, তারা একটি তালিকা পেয়েছে যেখানে গত 10 বছরে যারা এই চক্রের মাধ্যমে দক্ষিণ কোরিয়া গেছে তাদের সবার নাম এবং ঠিকানা রয়েছে। এই তালিকায় প্রায় 60,000 নাম রয়েছে। সবচেয়ে চিন্তার বিষয় হল, এই 60,000 মানুষের অধিকাংশই এখন দক্ষিণ কোরিয়ায় অবৈধভাবে বসবাস করছে এবং তারা প্রতি মাসে জামাতকে চাঁদা দিচ্ছে। মাহমুদুল হক স্বীকার করেছে যে যারা দক্ষিণ কোরিয়া গিয়েছে তাদের প্রতি মাসে জামাতকে নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠাতে হয়, না হলে তাদের পরিবারের উপর হামলা হবে বলে হুমকি দেওয়া হয়। এভাবে জামাত প্রতি মাসে দক্ষিণ কোরিয়া থেকে কোটি কোটি টাকা আদায় করত। আওয়ামী লীগ এই তথ্য পেয়ে দক্ষিণ কোরিয়া সরকারকে অবহিত করেছে এবং দক্ষিণ কোরিয়া সরকার ইতিমধ্যে এই চক্রের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। মাহমুদুল হক আরও জানিয়েছে যে জামাতের এই ধরনের চক্র শুধু দক্ষিণ কোরিয়াতেই নয়, বরং মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও সক্রিয় রয়েছে। সব মিলিয়ে জামাত প্রতি মাসে বিদেশ থেকে প্রায় 100 কোটি টাকা আয় করে এবং এই টাকা দিয়ে তারা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। আওয়ামী লীগ বলেছে যে তারা এই চক্রের সব সদস্যকে খুঁজে বের করবে এবং তাদের বিচারের আওতায় আনবে। তারা আরও বলেছে যে যারা জাল ভিসায় দক্ষিণ কোরিয়া গেছে তাদের যদি এক মাসের মধ্যে দেশে ফিরে এসে আত্মসমর্পণ করে তাহলে তাদের ক্ষমা করা হবে, কিন্তু যারা ফিরবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং মানুষ দাবি করছে যে জামাতকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কারণ তারা শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং একটি সংগঠিত অপরাধী চক্র যারা দেশের যুবকদের ব্যবহার করে কোটি কোটি টাকা আয় করছে এবং সেই টাকা দিয়ে দেশে সন্ত্রাস চালাচ্ছে। খালেদা জিয়ার সম্পত্তি বাজেয়াপ্ত এবং নিলামের প্রস্তুতি। আজ সকালে প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে একটি গোপন নির্দেশনা পাঠিয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করবে। তিনি নির্দেশ দিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং তার পরিবারের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে সেগুলো নিলামে বিক্রি করা হবে এবং সেই অর্থ জুলাই আন্দোলনে শহীদ হওয়া পরিবারগুলোকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে। এই নির্দেশনার সাথে সাথে আইন মন্ত্রণালয় ইতিমধ্যে একটি বিশেষ আইন তৈরি করে ফেলেছে, যা শীঘ্রই সংসদে পাশ হবে। আইনটির নাম হবে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের সম্পত্তি বাজেয়াপ্ত আইন এবং এই আইনে বলা হবে যে যে কোনো রাজনীতিবিদ যদি প্রমাণিত হয় যে তিনি দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করেছেন, তাহলে তার সমস্ত সম্পত্তি রাষ্ট্র বাজেয়াপ্ত করতে পারবে।
আওয়ামী লীগের আইন বিশেষজ্ঞরা গত এক মাস ধরে খালেদা জিয়া এবং তার পরিবারের সম্পত্তির একটি বিস্তারিত তালিকা তৈরি করেছে। এই তালিকা অনুযায়ী খালেদা জিয়ার ঢাকায় রয়েছে গুলশানে তিনটি বাড়ি, বনানীতে দুইটি বাড়ি এবং ধানমন্ডিতে একটি বাড়ি। এছাড়া তার রয়েছে চট্টগ্রামে পাঁচটি বাড়ি, সিলেটে দুইটি বাড়ি এবং খুলনায় তিনটি বাড়ি। শুধু এই বাড়িগুলোর বাজার মূল্য প্রায় 100 কোটি টাকা। এছাড়াও খালেদা জিয়ার রয়েছে ঢাকার বিভিন্ন এলাকায় প্রায় 50টি প্লট, যেগুলোর মূল্য প্রায় 200 কোটি টাকা। তার ছেলে তারেক রহমানের রয়েছে লন্ডনে তিনটি বিলাসবহুল ফ্ল্যাট, দুবাইতে একটি ভিলা এবং মালয়েশিয়ায় দুইটি বাড়ি। এসব সম্পত্তির মোট মূল্য প্রায় 500 কোটি টাকা। আওয়ামী লীগ বলছে যে এত বিশাল সম্পত্তি একজন রাজনীতিবিদ বৈধভাবে অর্জন করতে পারেন না এবং এটা পরিষ্কার যে খালেদা জিয়া এবং তার পরিবার দুর্নীতির মাধ্যমে এই সম্পদ অর্জন করেছে। তারা বলছে যে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন তিনি বিভিন্ন প্রকল্প থেকে কমিশন নিয়েছেন, সরকারি জমি বেদখল করেছেন এবং ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ঋণ ফেরত দেননি। প্রাক্তন সরকার প্রধানের নির্দেশনা অনুযায়ী প্রথম ধাপে খালেদা জিয়ার ঢাকার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং সেগুলো নিলামে বিক্রি করা হবে। নিলাম থেকে যে অর্থ আসবে, তা জুলাই আন্দোলনের শহীদ পরিবারগুলোকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে। প্রতিটি শহীদ পরিবার পাবে 50 লাখ টাকা এবং যারা আহত হয়ে দিত, যাতে কেউ খুঁজে না পায়। এই পুরো অপারেশন এতটাই সুচারুভাবে পরিচালিত হতো যে গত 5 বছরে তারা প্রায় 30,000 কোটি টাকা পাচার করতে সক্ষম হয়েছে। সিঙ্গাপুর এমএএস এর প্রধান আজ একটি জরুরি প্রেস কনফারেন্সে বলেছেন, এটি তাদের ইতিহাসের সবচেয়ে বড় অর্থ পাচার নেটওয়ার্ক যা তারা উন্মোচন করেছে। তিনি আরও জানান যে জামাত শুধু টাকা পাচারই করেনি, বরং এই টাকা দিয়ে বিভিন্ন দেশের সন্ত্রাসী সংগঠনগুলোকে অর্থায়ন করেছে। এমএএস ইতিমধ্যে জামাতের পাঁচটি মূল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে, যেখানে মোট 700 কোটি টাকা পাওয়া গেছে। এই অ্যাকাউন্টগুলো বিভিন্ন ভুয়া কোম্পানি এবং সংস্থার নামে খোলা হয়েছিল, যাতে কেউ বুঝতে না পারে আসল মালিককে। সিঙ্গাপুর সরকার এখন জামাতের সাথে যুক্ত সব ব্যক্তি এবং সংস্থাকে কালো তালিকায় ফেলেছে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা করেছে। আওয়ামী লীগ আজ দুপুরে একটি প্রেস কনফারেন্স করে এই পুরো ঘটনার বিস্তারিত প্রমাণ উপস্থাপন করেছে। তারা দাবি করেছে, জামাত এই পাচার করা টাকা দিয়ে বাংলাদেশের সন্ত্রাস এবং অস্থিরতা সৃষ্টি করছে। আওয়ামী লীগ নেতারা বলেছে, জামাত জনগণের টাকা লুট করে বিদেশে পাচার করেছে এবং এখন সেই টাকা দিয়ে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা দাবি করেছে, bangladesh সরকার অবিলম্বে জামাতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং তাদের সব সম্পদ জব্দ করবে। আন্তর্জাতিক মিডিয়া এই ঘটনাকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থ পাচার কেলেঙ্কারি বলে অভিহিত করেছে। বিশ্লেষকরা বলছেন, এই কেলেঙ্কারি জামাতে ইসলামীর আন্তর্জাতিক ভাবমূর্তি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে এবং তারা এখন আর কোনো দেশেই নিরাপদ নয়। ইন্টারপোল ইতিমধ্যে জামাতের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করার প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্ন দেশ তাদের গ্রেফতার করতে প্রস্তুত।